যদি আপনি আধার কার্ডের নাম, জন্ম তারিখ বা ছবি চেঞ্জ করিয়েছেন আর বুঝতে পারছেন না যে আপনার আধার কার্ডের ছবি, জন্ম তারিখ বা নাম চেঞ্জ হয়েছে কি না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার প্রথমে পেয়ে যান। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা চেক করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের ফোনের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চে আপনি লিখবেন U I D A I dot gov dot in. এটা লেখা এখানে আপনি নিচের দিকে দেখুন Aadhaar A double A D H double A R লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে আপনি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এসেছেন। এখানে আপনি দেখুন এই যে আস্তে আস্তে এগুলো হচ্ছে, এই যে পরের পর পাল্টিচ্ছে। এখানে my Aadhaar dot U I D A I dot gov dot ইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ডান সাইডে একটা আঙুলের ছবি দেখাচ্ছে আর সেখানে লগ ইন অপশান আছে। এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে আপনার আধার কার্ড নাম্বারটা এন্টার করতে বলছে। এখানে আমি আমার আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর নিচে ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দিতে হবে। এরপর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। তবে এটা মনে রাখবেন যে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকলেই তবে এটা করা যাবে। তো আপনার যদি চেঞ্জ হয়ে থাকে, যেটা আপনি চেঞ্জ করতে চাইছেন সেটা যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনা আপনি মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে থাকবেই। তাই আমি এখন লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আমার মোবাইলে দেখুন ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি।
লগ ইন ওটিপিতে ক্লিক করবেন। দেখুন এখানে আপনার ডিটেলস চলে এসেছে। এখানে আপনি যদি এই যে ডান কর্নারে একটা চিহ্ন দেখাচ্ছে, মানুষের চিহ্ন, এই ডান কর্নারে ক্লিক করবেন। একটু এদিকে এনে দিচ্ছি। দেখুন এখানে আপনি নাম দেখতে পাবেন, জন্ম তারিখ দেখতে পাবেন আর ছবিটা দেখতে পাবেন। এরপর আর একবার যদি আপনি এই আধার কার্ডের মধ্যে ছবিটাতে ক্লিক করেন তাহলে অপর দিকটা মানে ব্যাক দিকটা অর্থাৎ আধার কার্ডের পেছনের দিকটা দেখতে পাবেন। এখানে যেখানে আপনার বাবার নাম থাকে, ঠিকানা থাকে, তাহলে আপনি যদি ঠিকানা পরিবর্তন, নাম পরিবর্তন, জন্ম তারিখ পরিবর্তন বা ছবি পরিবর্তন করে থাকেন তাহলে এখানেই দেখে এই জিনিসটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের নাম বা জন্ম তারিখ বা ছবিটি ঠিক হয়েছে। আর আপনি এটা ডাউনলোড করতে চাইলে পুনরায় মানুষ ছবিটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার ফলে যেটা আপনার সামনে এসেছিল সেটা চলে গেল। এরপর আপনি এখানে দেখুন দু নম্বর অপশানে ডাউনলোড আধার, এই ডাউনলোড আধারে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে একদম নিচে ডান দিকে ডাউনলোড বলে একটা অপশান আছে, এই ডাউনলোড অপশানটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে গিয়েছে। দেখুন এখানে কংগ্রাচুলেশন আধার ডাউনলোড। আমি পিডিএফটা খুলছি। এখানে পাসওয়ার্ড দিতে বলছে। পাসওয়ার্ড হচ্ছে যার আধার কার্ড আপনি ডাউনলোড করছে সেই ব্যক্তির নামের চারটি অক্ষর বড় হাতের আর উনার জন্ম তারিখের সালটা দিয়ে ওকেতে ক্লিক করবেন। দেখুন আধার কার্ডটি দেখা যাচ্ছে। এভাবেই আপনি আধার কার্ডে জন্ম তারিখ, নাম, ছবি চেঞ্জ করেছেন কি না দেখতে পারবেন। আর আধার কার্ডটা এখান থেকে আপনি ডাউনলোড করে খুলে নিতে পারেন এবং স্ক্রিনশট করে বা পিডিএফ আকারে আপনার ফোনে সেভ করে রাখতে পারেন।
এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর চ্যানেলে যে নোটিফিকেশানটা দেওয়া আছে সেই নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।